আবার মার্কিন যুক্তরাষ্ট্রের যে তৎপরতা আমরা সেটি লক্ষ্য করছি, সেই ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের যদি এই তৎপরতা আপনার মধ্যবর্তী নির্বাচনের জন্য হয়ে থাকে, আমরা অ্যাপ্রিসিয়েট করব, আমরা স্বাগত জানাবো। এবং বাংলাদেশের জনগণ তো মধ্যবর্তী কিংবা শেষবর্তী শুরুবর্তী কোনো নির্বাচন না। আমরা বারবার বলছি যে এই সরকার জনবিচ্ছিন্ন, যে কলা খায় যে আমি কলা খাই না। এখন ওবায়দুল কাদের সাহেব হয়তো আগেই ভয়ভীতি আতঙ্ক থেকে তিনি আগেই একটা জনগণকে বিভ্রান্ত করা কিংবা নেতাকর্মীদেরকে একটু সাহসী করে তোলা যে না আমেরিকা আমাদের সাথে আছে, তো এই ধরনের কথাবার্তা বলছেন। কিন্তু আমার মনে হচ্ছে যে এই সরকারের আচরণের কারণে, মন্ত্রীদের আচরণ কেন, এখানে যে আপনার বিদয়ী এই যে রাষ্ট্রদূত আমাদের পিটার হাস, যে আপনারা নিশ্চয়ই জানেন যে মায়ের ডাকের প্রোগ্রামে গিয়েছেন, সেখানে আওয়ামী লীগের পান্ডারা কিভাবে তাকে ঘিরে ধরে, তাকে জেরা করা, জবাবদিহিতা করা এবং তার উপরে হামলা করার একটা উপক্রম তৈরি হয়েছিল। এবং এই পিটার হাসকে ইন্ডিকেট করে হাঁস জবাই করার মতো পিটার হাসকে জবাই করা, পিটানো, এইগুলো ছাত্রলীগের সেক্রেটারি থেকে শুরু করে আওয়ামী লীগের ইউনিয়ন চেয়ারম্যান অনেককে অনেক ধরনের কথা বলেছে। এগুলো তো আমেরিকা নিশ্চয়ই নোট করেছে। সুযোগ পেলে তারা স্বাভাবিকভাবেই এর একটা বহিঃপ্রকাশ ঘটাবে। তবে রাজনৈতিক দল হিসেবে যেহেতু আমরা এই সময় বিরোধী আন্দোলনের যুগপৎ আন্দোলনে আমরা নেতৃত্ব দিচ্ছি, যে 63টি দল সবাই মিলে সমন্বয় করে আমরা আন্দোলন করছি, আমরা মনে করি যে আমেরিকা কিংবা ইউরোপের দিকে ক্ষমতার পরিবর্তনের জন্য চেয়ে থাকাটা আহাম্মকি হবে, বিদেশিরা আমাদের ক্ষমতার পরিবর্তন করে দেবে এই চিন্তায় যদি কেউ মগ্ন থাকে তাহলে তার মতো আহাম্মক দুনিয়াতে কেউ নাই। এই বর্তমান প্রেক্ষাপটে আমাদের আন্দোলন আমাদেরকে করতে হবে, আমাদেরকে ফিরিয়ে আনতে হবে, গণতন্ত্রের জন্য লড়াই এই দেশের মানুষকে করতে হবে। 1971 সালে যেমনি পাকিস্তানিদের বিরুদ্ধে লড়াই করেছি আমরা, 90-এ যেমন এরশাদ বিরোধী আন্দোলন করেছি আমরা, 2007 সালে যেমন 1/11-এর সময় আপনার মঈনুদ্দিন ফখরুদ্দিন এই ভারত নিয়ন্ত্রিত সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি, আজকেও এই ভারতীয় মদতপুষ্ট এবং ভারত নিয়ন্ত্রিত এই ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে আমাদেরকে আন্দোলন করতে হবে। প্রথমত বাংলাদেশের গত 2000 বলা চলে যে আপনার 14 সালের নির্বাচন থেকে শুরু করে আজকে অবধি যে আপনার তিনটি জাতীয় নির্বাচন হয়েছে, 14, 18 এবং এই 2024 সালে, তিনটা জাতীয় নির্বাচনই কিন্তু বিতর্কিত নির্বাচন। জনগণকে এই তিনটা নির্বাচনে ভোটের অধিকার থেকে বঞ্চিত করে একটা প্রহসনের পাতানো নির্বাচন আয়োজন করা হয়েছে, যে কারণে গত তিনটা এই নির্বাচনে জনগণ ভোট দিতে পারে নাই, জনগণ তাদের পছন্দ মতো যে জনপ্রতিনিধি নির্বাচন করা সেটা পারে নাই। গণতান্ত্রিক রাষ্ট্রে যে নাগরিকরা রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণের যে সুযোগ সেটি থেকে জনগণ বঞ্চিত হয়েছে। কাজেই জনগণের এই রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণের জন্য সৎ, সাহসী, দেশপ্রেমিক এবং দূরদর্শী মানুষকে তারা নেতৃত্বে বসাতে আগ্রহী। তারা তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তার একটা বহিঃপ্রকাশ করতে চায়। কিন্তু বর্তমান যে ভারতীয় মদতপুষ্ট সরকার রয়েছে তারা বাংলাদেশে ভারতীয় একটা তাবেদারি শাসন প্রতিষ্ঠা করার জন্য মূলত বাংলাদেশের গণতন্ত্র এবং রাষ্ট্রীয় বিভিন্ন প্রতিষ্ঠান, সেটা বিচার বিভাগ বলেন, নির্বাচন কমিশন বলেন, প্রশাসন বলেন, সব আপনার ধ্বংস করেছে। সেই জায়গা থেকে জনগণ লড়াই করছে তার গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার জন্য, ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য এবং একটা নির্বাচনী ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য।